বন্ধুরা কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। তো শম্পামালা অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো আমি বানাতে চলেছি আমের আচার। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। আমি এখানে এবার বসবো। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে সর্ষের তেল, আর এখানে আছে হলুদ গুঁড়ো, আর এখানে আছে সর্ষে গুঁড়ো, আর হচ্ছে জিরা গুঁড়ো, আর হচ্ছে ধনিয়া গুঁড়ো, আর এখানে আছে কাঁচা লঙ্কা গুঁড়ো, আর এখানে আছে বিট লবণ, আর এখানে আছে তেঁতুলের জল। তোমরা তেঁতুলের জল চাইলে নাও ব্যবহার করতে পারো। আর এখানে আছে আমের ফলসিগুলো আর কি, আমের ফলসি দিয়ে বানাতে হবে। তো চলো বেশি দেরি না।
এগুলো হচ্ছে আমের আচার, শুকনো আচার। তো এবার আমরা আচার সঠিক নিয়মে বানাবো। আর ওগুলো কি আছে
আর এখানে আছে আমসত্ত্ব, দেখো একদম এই যেটা।
সবগুলো দেখিয়ে দে আমসত্ত্বগুলো,
আর হচ্ছে এখানে আছে আমের আমসত্ত্ব, মানে আম ছুরি বলে এগুলোকে।
আমঝুরি।
এই যে
তো এগুলো দিয়েও বানাতে পারবে তোমরা। তো আজকেও এগুলো দিয়ে বানাবে। এগুলো এগুলো খোসা কিন্তু আমরা ছাড়াইনি, এগুলো এরকমই আছে।
হ্যাঁ, এগুলো খালি গুঁড়ো
ভালো করে ছড়িয়ে দে।
হয়ে গেছে হলুদ গুঁড়ো দেওয়া। এবার আমি এই যে জিরা গুঁড়োগুলো দিয়ে দিব। এবার দেব কাঁচা লঙ্কা গুঁড়ো।
আরে কাঁচা লঙ্কা কই, শুকনো লঙ্কা। তোর মাথার আর গেছে, ভালো করে দে। একটু ঝালটা একটু যেন বেশি হয়, দে আরও দে।
হয়ে গেছে দেওয়া, এটা আর দেওয়া যাবে না, মাপ মতো হয়ে গেছে।
হুম,
এবার এবার দেবো বিট লবণ। হয়ে গেছে বিট লবণ দেবো।
আর একটু দে,
এবার দেবো তেঁতুলের জল। তেঁতুল জল তোমরা চাইলে এটা নাও দিতে পারো।
সবগুলো দিয়ে দে।
হয়ে গেছে। এবার দেবো সর্ষের তেল, মাপ মতো দিতে হবে এটা। এবার দিয়ে হাংলা করে নেব। হয়ে গেছে, তা ভরেনি, ভালো করে করতে হবে।
হয়েছে না দিস না।
হয়ে গেছে তেল দেওয়া, আর একটু করতে হবে। আমার খেয়ে একটু দেখবো কিরকম হয়েছে। ভাইটা এখানে বসে আছে, ভাইটাকে একটু দেবো। তো এবার খেয়ে দেখবো একটু।
ওই ছাগলটা,
যা যা
ওই ছাগলটা খেদা তো, ওই খালু।
আমার একটু চিনি দিলে আরো ভালো লাগবে।
তো সবকিছু ঠিকই হয়েছে, একটু ঝালটা একটু বেশি হয়েছে,
হুম
এমনি ভালো হয়েছে। তোর কাছে কিরকম হয়েছে?
সেই ভালো।
এই ঝালটা একটু বেশি হয়েছে খালি,
আর ভালো লাগছে, আর তো ভালো লাগছে আচার।
আমার কাছে ঝালটা একটু বেশি হয়ে গেছে আর কি।
আমার আর ভালো লাগছে,
খুব ভালো হয়েছে, বলে দে কিরকম হয়েছে।
সেই সুন্দর হয়েছে, কুটি সুন্দর।
দেওয়া হয়ে গেছে, তো এবার রোদে শুকাতে দেবো।
এবার রোদ্রে শুকাতে দেবো, তারপরে বয়ামে ভরে দেবো।
হ্যাঁ চল, হ্যাঁ তুই এটা না আমি এটা নিই, এইসব আয় ঢুকে তুলে দেবো আর কি। হ্যাঁ হ্যাঁ এগুলো আমি ঘরে তুলি এখন। তো আজকে ভিডিওটা এইটুকুই, ওরা তো সবাই খেয়ে দিয়ে গেল, তো আমি আজকে ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ
যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। হর হর মহাদেব, জয় মাতা দি।
এই যাক, কোটি কোটি স্বাদ।